হ্যালো বন্ধুরা, welcome my ভিডিওতে। আমি সুপর্ণা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো দেখো, আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
যার যার নিয়েছো
তো বন্ধুরা, আমি আমার মা এসেছি আজ নিউ বকখালিতে।
আপনাদের মধ্যে ঠিক
কেন এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
তারপরে শেষ দেখা যে সমস্ত প্রতিযোগী
পুজো, গঙ্গা পুজোর উদ্দেশ্যে আজ গঙ্গা পুজোর দ্বিতীয় দিন গঙ্গা ঠাকুর দেখতে এসেছি। আর এই দ্বিতীয় দিনে রয়েছে ছদ্মবেশ আর সাংস্কৃতিক অনুষ্ঠান।
থেকে যাবে তাদের সান্ত্বনা পুরস্কার হবে।
তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো আরজিকর ঘটনাচক্রে আন্দোলন করছে, আর এদিকে পাগল বেশে ঘুরে বেড়াচ্ছে, আর ওদিকে নাড়ু ননি ওই ইয়ে নাড়ু গোপাল হচ্ছে ননি চুরি করে খাচ্ছে, আর এদিকে কুম্ভ মেলার সাধু সেজেছে। আরও দেখো, আরও রয়েছে প্রতিযোগী। তো ওদিকে কি হচ্ছে, এদিকে হচ্ছে
ওই জন্য ভয় পায়নি।
তারকেশ্বরে যাচ্ছে নেচে নেচে আর জল ঢালতে বাবার মাথায়। আর এদিকে মৎস্যকন্যা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রতিযোগী অংশগ্রহণ করেছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর প্রতিভা তুলে ধরেছে তা দেখতে তো আমার খুবই ভালো লাগছে।
জাজম্যানের আমাদের টেন্ডে এসে
তো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছেন, এদিকে গাছ লাগাচ্ছে, প্রাণ বাঁচাচ্ছে।
রিপোর্টটা করে যাবেন।
আর আরও এদিকে ওইদিকে দেখুন একজন মহিলা কি বাগদা বাঁধছে,
সব করা হয়ে গেছে, দেখে নাও।
আর এদিকে হচ্ছে তান্ত্রিক ঝাড়ফুঁক দিচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো যে বাচ্চাদের প্রতিভাগুলো ওরা এত সুন্দরভাবে তুলে ধরেছে, তা তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
কি হলো? নাড়ু যাচ্ছ? ইয়ে আছে নাকি দেখো, দই আর আছে নাকি দেখো।
তো কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নাড়ু ঘরের ভান্ডারে। ও
তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে আমার পরিবারের
সেখানে দাঁড়িয়ে
জাজম্যান
মেম্বার হবেন সাবস্ক্রাইব
দেখেছি।
এবং দ্বিতীয় পুরস্কার
করে। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ক হাজার ক হাজার কাল দিলে যাবো, দেখে দিয়ে আসবো।
উনি ওঝা। জল এরা দাঁড়িয়ে জল দিচ্ছে, এরা দাঁড়িয়েছে দেখে জল
যে সমস্ত প্রতিযোগী অংশ নিয়েছিল।
এই দেখুন বন্ধুরা, এদিকে ছোট দুর্গা মা দুর্গা সেজেছে, দুর্গা ঠাকুর সেজেছে, তো কত সুন্দর লাগছে। আর এদিকে দেখুন অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে।
আচ্ছা, আমাদের প্রথম পুরস্কার যিনি পেয়েছেন তার নামটা আমরা ভুলে গেছে, ওনার নাম অনিক সাদরা, শিশু শিল্পী।
এখানে 5 GB net ধরেছে। হ্যাঁ, ওটা 5 GB।
4GB ঘরে ধরতো, এখানে 5GB net ধরছে, ওই জন্য চলতেছে।
বাহ, thank you. কমিটির পক্ষ থেকে 20টি টাকা পুরস্কৃত করছেন। এবার আমরা একটু নৃত্যের দিকে যাচ্ছি।